আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে গাজরের হালুয়া। তো এখানে আমি এক কেজি গাজর ধুয়ে ছুলে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই গাজরটাকে আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। তো আমি গ্রেট করব না, আমি ব্লেন্ডার করব। তো ছোট করে কেটে নিতে হবে গাজরটাকে, যেহেতু ব্লেন্ডার করে নিব। তো এভাবে আপনারা ছোট করে কেটে নেবেন, ছোট ছোট করে, তারপরে কেটে ব্লেন্ডার করতে হবে। আর এই ছোট গাজরটা নেবেন, এই গাজরটা কিন্তু খুবই ভালো। তো আমি এভাবে ছোট করে কেটে নিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ গাজরেই কেটে ইলেকট্রিক জগে আমরা ব্লেন্ডার করে নিব। আর আপনারা চাইলে বটি দিয়ে ওই কাজটা করে নিতে পারেন। তো এরকম করে সম্পূর্ণ গাজরেই কেটে নিব। তো আমাদের গাজরগুলো সম্পূর্ণ এভাবে কেটে নিয়েছি। তো এখন একটি ইলেকট্রিক ঝকে আমরা এই গাজরগুলোকে নিয়ে ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করে তারপরে ফিরে আসছি। আসলাম ব্লেন্ডার করে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা কেমন হয়েছে। একটি চামচ দিয়ে উঠিয়ে দেখাবো, এই তো এরকম হবে। তো এখন আমি একটি প্লেটে তুলে নিব, নিয়ে রান্না করতে চলে যাব। তো গাজরের হালুয়াটা আপনারা এভাবেও তৈরি করতে পারেন ব্লেন্ডার করে। তো এভাবে সম্পূর্ণই ঢেলে নিলাম। আর এই গাজরের হালুয়াটা তৈরি করতে কি কি লাগবে সেটাও দেখিয়ে দেই, তাহলে আপনাদের করে নিতে সুবিধা হবে। লাগছে এখানে আমাদের চিনি, আর লাগছে ঘি, আর স্বাদ অনুযায়ী লবণ। আর বাকি উপকরণগুলো আমি রান্নার সময় দিব, বলে দিব। তো চলুন চুলায় চলে যাই। তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখন দিয়ে দিব ঘি। তো ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো আমি এখানে অনেকখানি পরিমাণে দিয়েছি। তো ঘির সাথে এখন আমরা গাজরটাকেও ঢেলে নিব। তো এখন আমরা এই গাজরটাকেও দিয়ে দিব।
সম্পূর্ণ গাজর আর ঘিয়ের সাথে দিয়ে একত্রে ভেজে নিতে হবে। তো এভাবে আমরা এই ঘিয়ের সাথে গাজরটাকে ভেজে নিব, আর একত্রেই কিন্তু চিনিটাও দিয়ে দিব। তো এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান বেশি পরিমাণে দিয়ে দিবেন। তো এভাবে এখন এই ঘিয়ের সাথে চিনি দিয়ে গাজরের সাথে মিক্স করে নিতে হবে। আর এই তো পানি ছেড়ে দিচ্ছে চিনি থেকে, এই পানিতেই আমাদের গাজরটা রান্না হয়ে যাবে। আর গুঁড়ো দুধ দিব। দুধটা আমি যখন গাজরটা হয়ে আসবে তখনই দিয়ে দিব। তো পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো পড়াই আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো লাড়াচাড়া দিয়ে রান্না করে নিলাম আমাদের গাজরের হালুয়াটাকে। এখন এই পর্যায়ে দিয়ে দিব এর সাথে কিছুটা বাদাম, এলাচ, দারচিনি, তেজপাতা। তো যখন নাকি একটু ঘন হয়ে আসবে তখনই দিয়ে দিবেন। তো এখন দিয়ে আমি লাড়াচাড়া দিয়ে নিব। আর আমরা এখন গুঁড়ো দুধটাও দিব। আর একটু শুকিয়ে আসলে তাহলে গুঁড়া দুধটা দিলে একটু দানা দানা ভাব হবে, খেতে ভালো লাগবে। লিকুইড দুধ দিবেন না, লিকুইড দুধটা দিলে কিন্তু অনেক সময় লাগবে। তো এই তো দেখুন ফ্রাই প্যান থেকে কিন্তু আলগা হয়ে যাচ্ছে, যেহেতু আমরা ঘি দিয়ে রান্নাটা করেছি। অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে রান্না করার জন্য। তো আমি আরও পাঁচ মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে ঘন করে নিয়ে তারপরে গুঁড়ো দুধটাও দিব। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর। তো বাদাম দিয়ে যে লাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিটের মতো নিয়েছি। তো আমাদের কিন্তু গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এখন এই পর্যায়ে গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দেওয়ার আগে সামান্য একটু লবণ দিয়ে দিব। মিষ্টির ভিতরে যদি একটু লবণ দেওয়া যায় মিষ্টির ব্যালেন্সটা কিন্তু আরও বেড়ে যায়। তো চেষ্টা করবেন সামান্য একটু লবণ দেওয়ার।
তো এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি দিবেন, তাহলে খেতে কিন্তু মজা হবে। তো আমি একটু বেশি পরিমাণেরই এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটু দানা দানা হয়েছে। এরকম হলে কিন্তু এই হালুয়াটা খেতে খুবই মজা হয়। তো এখন আমি এই অবস্থায় নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। তো এখন ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো। আমাদের হালুয়াটাকে আমরা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছেনিতে ঢেলে নিব। তো ছেনিতে ঢেলে নেওয়ার আগে এখানে একটি ছেনি নিয়ে নিলাম। এখন দিয়ে দিব ঘি। ঘি দিয়ে অবশ্যই নেবেন। তো আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তারপরে আমরা এই হালুয়াটাকে নামিয়ে নিব। তো এভাবে চামচ দিয়ে কিন্তু আমি ঘিটাকে মেখে নিচ্ছি। আপনারা ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। তো এভাবে তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা এই তো এভাবে ঢেলে নিব। ঢেলে তারপরে আর এখন এই যে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো আমরা উঠিয়ে নিব। উঠিয়ে তারপরে আমরা বিছিয়ে দিব। তো এভাবে আপনারা এই গাজরের হালুয়াটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই মজা হয়। তো এখন এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তো এইভাবে আপনারা ছড়িয়ে ঠান্ডা করে তারপরে নেবেন। তো খুবই সোজা এই গাজরের হালুয়াটা তৈরি করা। কিভাবে তৈরি করলাম পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এখন কিন্তু বাজারে প্রচুর গাজর পাওয়া যাচ্ছে, তো আপনারা এভাবে এই গাজর দিয়ে হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন। তো এখন তো সমান করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিছুটা বাদাম কুচি, কিশমিশ। এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি, এই বাদামটাও দিবেন, এটা খেতে খুবই মজা হয়। তো ঝটপট তৈরি করে ফেললাম মজাদার গাজরের হালুয়া। কেমন হয়েছে আমাদের গাজরের হালুয়াটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।